যখন ও ঘুমোয় না, আমি জাস্ট মানে দৌড়ে দৌড়ে কাজ বাজগুলো করে নিই।
আমি হাফ খেয়েছি, তো তখনই দেখলাম ও উঠে গেছে, উঠে একটু কাঁদছিল। তারপরে
কি হারে তুই দুষ্টুমি করিস।
যে
Good morning everyone, welcome back to our channel Tanu vlog. এখন বাজে হচ্ছে 10:30। তো সকাল আমার এখন হয়নি, সকাল হয়েছে 7টার সময়। অনেক সকাল সকাল আজকে উঠেছি, মানে সকাল সকাল না উঠলে না ঘরের কাজবাজগুলো হয় না। আর স্মিহিকে একা রেখে ঘরের কোনো কাজই করা আমার পক্ষে সম্ভব নয়। তো তার জন্য একটু সকাল সকাল উঠে ঘরের টুকটাক যে কাজগুলো সেগুলো করে নিই। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। তো এখন তো বাজে 10:30, আমরা উঠেছি ওই 7টা নাগাদ। উঠে ঘরটাকে ঝাড় দিলাম, তারপরে আমি ঠাকুরের বাসন টাসন মাজলাম, কারণ ও স্নান করে পুজো দিয়ে তারপরে ডিউটিতে বেরিয়েছে। কারণ না আমার পক্ষে পড়া সম্ভব হয় না পুজো দেওয়া, এত আমার কাছে টাইমের অভাব এখন। তো তারপরে হচ্ছে ঘরটাকে আমি মুছলাম, কারণ স্মি তখন ঘুমোচ্ছিল, মানে ও ঘুমোনোর সময় যতটা পারি কাজটাকে এগিয়ে রাখি। তারপরে চা করলাম, ওকে ব্রেকফাস্ট বানিয়ে দিলাম, চাটা খেয়ে দিয়ে এই ঘরে এসে বসলাম। তো মানে মশারি টশারি খুললাম, তখনই স্মিহি ঘুম দিয়ে উঠলো, ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর এখন স্মিহিকে ফ্রেশ করাবো, তারপরে ঘরে যা টুকটাক, আর মানে টুকটাক মানে কি রান্নাবান্নাটাই বাকি আছে, তাছাড়া আর কিছু বাকি নেই ঘরের কাজ, তো সেগুলোই করবো। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো।
দেখো, আর
আমার কিউটি পাই ঘুম দিয়ে উঠে গেছে, আর উঠেই ওর দুষ্টুমি শুরু হয়েছে। এবার এখানকার না পর্দাটাকে খুলে দিই, বাবা গো হাতেও পাচ্ছি না। আর এই যে কিউটি পাই ঘুম দিয়ে উঠে গেছে, এখন ওকে ফ্রেশ করাইনি, ওকে ফ্রেশ করাবো, নাইট ড্রেসটাকে খোলাবো, মুখ টুক পরিষ্কার করে দেবো। মাম্মা সবাইকে গুড মর্নিং। দেখেছো আমার চুল ওর গায়ের মধ্যে, এত পরিমাণে আমার হেয়ার ফল হচ্ছে না। তো মাম্মা গুড মর্নিং বলে দাও সবাইকে, কিউটি পাই গুড মর্নিং বলে দাও। হ্যাঁ বলে গুড মর্নিং। কি দেখছো? ওর এখন হচ্ছে ইচ্ছে, ও এখন পাল্টি হয়ে চারিপাশ দেখবে, কিন্তু যেহেতু সবেমাত্র খেলো তো এখন ওকে পাল্টি হতে দেওয়া যাবে না। মাম্মা তুমি পাল্টি হয়ে গেছো? মামা পরে না, তুমি সবে খেলে। এখন বিছানাটাকে পরিষ্কার করব, আর তারপরে স্মিকে ফ্রেশ করাবো। আসো।
এইভাবে মানে একা বাচ্চা নিয়ে বিছানা পরিষ্কার করা প্রচণ্ড পরিমাণে ডিফিকাল্ট। কিন্তু ওর পাপা যখন যেই টাইমে সকালবেলা বাড়ি থাকে ও তখন ঘুমোয়, তো তখন ওকে ওই ঘুম থেকে তুলে নিয়ে বিছানা পরিষ্কার মানে করবো তো না তখন, তার জন্য আমাকে এইভাবে করতে হয়, মানে ওকে কোলে নিয়ে তারপরে বিছানাটাকে ঝাড়তে হয়। তো এখন স্মিকে ফ্রেশ করাবো, জামা প্যান্ট খোলাবো, ডাইপার চেঞ্জ করাবো, আর কিন্তু সবার ফার্স্টে স্মিহির বিছানাটাকে আগে রেডি করে নেব। এই বিছানা রেডি করা থাকলে না নিশ্চিন্ত, যে কখন ঘুমিয়ে পড়লো তো ওকে শোয়ানোর সময় অসুবিধে হয় না। এই জন্য আমি বিছানা তুলে সবার ফার্স্টে ওর বিছানাটাকে রেডি করে দিই আবার। আর আমি স্মির জন্য এই গাদ্দিগুলোকে কিনেছিলাম, মানে যখন ওর জিনিস অর্ডার করছিলাম তখনই তো একবারে কিনেছি। সত্যি কথা এর কোয়ালিটি তো যেমন ভালো, মানে সব থেকে বড় খুব ইউজফুল জিনিস। তো তোমাদের যাদের নতুন তোমরা মানে মা হয়েছো বা ডেলিভারির সামনেই, তাদের মানে খুঁজছো যে এমন কোনো জিনিস যেগুলো তোমার বাচ্চার জন্য খুবই কাজে দেবে। আমি একটা ভিডিও বানিয়েছি যে বাচ্চার জন্য আমি কী কী কিনেছি, আমার জন্য কী কী কিনেছিলাম, তো তোমরা ওই ভিডিওটাকে দেখতে পারো, খুব হেল্পফুল। কারণ ওই মানে তখন আমি যে যা যা জিনিস কিনেছিলাম তারপরে আমাকে সত্যি কথা বলতে কোনো জিনিস কিনতে হয়নি, শুধু রিস্টক করতে হয়েছে, মানে এক্সট্রা করে কোনো জিনিসই কিনতে হয়নি এবং কোনো অসুবিধার মধ্যেও পড়তে হয়নি। এখন মাম্মার ড্রেস চেঞ্জ হবে, পরে না এখনও জামা কাপড় আমি কাচতে পারিনি, আর রোদও ওঠেনি, তো ভাবলাম কিছুক্ষণ পরেই কাচাকাচিটা করে দেবো, আর বেশি জামা কাপড়ও হয়নি। আর হচ্ছে আজকে সকাল থেকে কারেন্ট নেই, এখন কটা বাজে? 11টা বাজেনি, ওই 5 মিনিট মতো বাকি আছে। আজকে সকাল থেকে কারেন্ট নেই, মানে কিছুক্ষণ আগে বলে গেল যে 1টার আগে আজকে কারেন্ট আসবে না। তো হচ্ছে ইনভার্টারে তো তোমার মানে ফ্যান পাখা, মানে ফ্যান পাখা দুটোই তো এক, মানে ফ্যান লাইট এগুলো চলবে, কিন্তু মানে রান্নাঘরের যে ওয়াটার পিউরিফাইটা আছে ওটার সাথে ইনভার্টারের কানেকশান নেই। তো এবার জল বুঝে ইউজ করতে হবে। আমি তো ডেলি মামাকে ওই পিউরিফায়ারে জল দিয়েই স্নান করাই, কিন্তু হচ্ছে আজকে মনে হচ্ছে নর্মাল ট্যাপের জল দিয়ে স্নান করাতে হবে, কারণ নয়তো খাওয়ার জল থাকবে না।
স্মিহিকে তো তেল মালিশ করিয়ে দিয়েছি,
এখন চারপাশে বালিশ দিয়ে ওকে রেখে আসলাম। এখন হচ্ছে এই ওর জন্য জল ভরবো, কিন্তু আজকে ওকে পিউরিফায়ারের জল দিয়ে স্নান করাতে পারবো না, কারণ হচ্ছে একটা অবধি কারেন্ট থাকবে না। তো আর ওকে স্নান করাতে গেলে না পুরো আমাদের তো আমাদের 5 লিটার জলই ধরে, তো 5 লিটার জলই লেগে যাবে।
একে দেখো জাস্ট, ওকে আমি গেছিলাম মানে তেল টেল মালিশ করিয়ে এখানে রেখে জলটা ভরতে, আর ও কি লেভেলের দুষ্টুমি স্টার্ট করেছে। এটাকে পুরো সোজা করে আমি পেতে রেখে গেছিলাম, এটার ওপর ওকে শুয়ে রেখেছিলাম, আর এটা
এখন ওকে স্নান করাবো। এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ওর যেই ড্রেস পরবে সেই ড্রেসটা, তারপরে ক্রিম ট্রিম রেডি করে রেখে দিয়েছি। ওইদিকে জলও রেডি করা হয়ে গেছে। এখন জাস্ট স্নানটা কাপড় পেতে নিয়েছি, স্নান করিয়ে এসে ওকে এটার ওপরে শুই, তাহলে না পিঠের জলটা পুরো টেনে যায়।
কাপড়।
আর এই যে এখানে ওর জিনিসপত্র, জামা, আর এইদিকে ও স্নানের সমস্ত কিছু রেডি। স্মিহি স্নান দান করে পুরো রেডি, স্নান করে কি খুশি। এখন স্মিহির একটু একটু খিদে পেয়ে গেছে, তাই না মাম্মা? এখন স্মিহি খাবে। আর বাইরে না বেশ ভালো মেঘ করেছে। স্মিহি তো এখনও জামা কাপড় কাছাকাছি হয়নি, ভাবলাম কাচবো, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর এইদিকে মাম্মা রেডি হয়ে গেছে কদি বাইটা। এখন বাজে 12টা বাজেনি, 5-10 মিনিট মতো বাকি আছে।
ওকে আমি
আমি এইখানে শুয়েছিলাম, ও পাল্টি হয়ে গেছে কোথায়, এখান থেকে পাল্টি হলো, পাল্টিয়ে ধপাস করে ওইদিকে পড়লো, আবার ওইদিকে গিয়ে পাল্টি হলো। মাম্মা তুমি কেন এত দুষ্টু করছো? হ্যাঁ মাম্মা দেখবে একটা গেম খেলে ও, তোমরা জাস্ট দেখো কতটা বোঝে। মাম্মা ওয়ান্স মোর, দাঁড়াও, নাও রেডি মাম্মা, ওয়ান্স মোর, নাও গেমটা খেলতে হবে মাম্মা, ওয়ান্স মোর। কি হয়েছে মামা? Once more, 1 2 3 4 5, মামা ওয়ান্স মোর। এখন ইচ্ছে করছে না। Once more, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। চলো খাইয়ে দেবো, এখন খিদে পেয়ে গেছে খুব।
তো এখন বাজে হচ্ছে 1টা। মাম্মাকে খাইয়ে দিয়ে আমি ঘুম পাড়িয়ে গেছিলাম হচ্ছে, কি হয়েছে মাম্মা, রান্নাঘরে রান্না করতে। আর এসে দেখি মাম্মা উঠে গেছে।
এখন না ওকে এমন করে কোলে নিতে পারি, কিন্তু তাও না হালকা সাপোর্ট দিয়ে রাখতে হয়। এখনও না মানে অতটা পরিমাণে শক্ত হয়নি, তো কিছুদিনের মধ্যে মনে হচ্ছে সেই সাপোর্টটাও লাগবে না। আর ও এইভাবে কোলে উঠতেও খুব ভালোবাসে। এখন বাজে হচ্ছে 1টা মতো। তো স্মিতও কিছুক্ষণ ঘুমোলো, এখন আর মনে হয় না ঘুমোবে। ঘরে রেখে এসেছিলাম একটু রান্নাঘরে চারপাশে বালিশ টালিশ দিয়ে, কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছে, ঘরে থাকবে না। তো আমি এসে বেগুন ভাজা বসিয়েছি, আর ওর পাপা আসলে মাছ ভাজবো, তাছাড়া আজকে আর কিছু করতে পারবো না, কারণ মাছের ঝোল টোল করতে গেলে একটু টাইম তো লাগেই। আর হচ্ছে এইদিকে আজকে কিচ্ছু হয়নি, আর বাইরে হচ্ছে বৃষ্টি, ওর জামা কাপড় আজকে কাছাকাছি করতে পারিনি। বেগুন ভাজা বসিয়েছি, এর মধ্যে আরও 3টে বেগুন আছে, এটা হয়ে গেলে তারপর ওগুলো ভাজবো। তোমরা যারা একা হাতে সংসার প্লাস বাচ্চা দুটোই সামলাচ্ছ, তারা একমাত্র আমার সাথে রিলেট করতে পারবে যে বাচ্চা নিয়ে কেমন করে কি কাজ বাজ করতে হয়। মানে যখন ও ঘুমোয় না, আমি জাস্ট মানে দৌড়ে দৌড়ে কাজ বাজগুলো করে নিই, যে ও ঘুম থেকে ওঠার আগে যাতে আমার মোটামুটি কাজ বাজ সব হয়ে যায়। কিন্তু ইনি তো জাস্ট পাওয়ার ন্যাপ নিয়ে উঠে গেল, বেশিক্ষণ ঘুমোলো না। আর একটুখানি ঘুমোলে আমার ওইদিকে কাজ বাজ হয়ে যেত। তো এবার ওকে কোলে করে নিয়েই করতে হয়। এখন বাজে হচ্ছে 3:30 মতো, এখনও বাজেনি, 5 মিনিট বাকি আছে। তো ওর পাপা এসেছিলো, এসে খেয়ে দিয়ে আবার বেরিয়েছে। আর তারপরে মাম্মাকে খাওয়ালাম, তারপরে ও একটু ঘুমের জন্য কান্নাকাটি করছিলো, ও ঘুমোলো। আর বৃষ্টি হচ্ছিলো, তো হালকা ছিপছিপ করে বৃষ্টিটা পড়ছিলো, তো ওই ছিপছিপ বৃষ্টির মধ্যেই ভিজে, মানে তো পুরো ভিজিনি, গামছা টামছা দিয়ে নিয়েছিলাম মাথার মধ্যে, কারণ সকালবেলা থেকে জামা কাপড়টা কাচাকাচি হয়নি, তো অল্প জামা কাপড়ই ছিল। তো জামা কাপড়টা কাচাকাচি করে দেখলাম ও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আমি তাড়াতাড়ি করে স্নান করে আসলাম। এবার জামা কাপড় এখনও মেলা হয়নি, জামা কাপড়টা মেলবো, তারপরে যাব হচ্ছে খেতে।
বাইরে এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। তো স্মিহির জামা তো ধোয়া হয়ে গেছে, ওগুলো এখনও অবধি মেলা হয়নি। দরজার এখানে আমি না এক্সট্রা করে একটা দড়ি লাগিয়ে নিয়েছি, আর স্মিহির জামাগুলো যেহেতু ছোটো, তো এই দড়ির মধ্যে আরামসে সমস্ত জামা এসে যাবে। এখন জামাগুলো মেলে দিয়ে তারপরে যাব লাঞ্চ করতে।
খাবার নিয়ে এসেছি আজকে একদমই সিম্পল, বেগুন ভেজেছি, কাতলা মাছ ভাজা, আমি একটুখানি কাঁচা পেঁয়াজ নিয়েছি আর মাছ ভাজা তেল রেখেছি, আর হচ্ছে ডাল আছে। এখন ওর কাছেই মানে চেয়ারে বসে খাবো, নয়তো যদি বাইরে বসে খাই ও যদি ঘুম দিয়ে উঠে যায় আমাকে যদি না দেখতে পায় তখন কান্নাকাটি শুরু করবে। আর ওর কাছে থাকলে না দেখতে পারলে আর কান্নাকাটি করবে না। তো এখন বসে খেয়ে নেবো।
কি হচ্ছে মাম্মা, কি দেখছো অমন করে? তো আমি হাফ খেয়েছি, তো তখনই দেখলাম ও উঠে গেছে, উঠে একটু কাঁদছিল। তারপরে খাবারটা রেখে এসে হাত ধুয়ে ওকে নিলাম, একটু শান্ত করলাম, তারপরে দেখলাম না চুপ হয়েছে। তারপরে ওকে এখানে শুইয়ে দিয়ে ওর কাছে বসেই খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া সেরে এসে এখন ওর সাথে খেলছি। তো তখন থেকে আমার দিকে হা করে তাকিয়ে আছে, কিছু বলছেও না, হাসছেও না, চুপ করে আমার দিকে তাকিয়ে আছে। কি হয়েছে মাম্মা? এ মাম্মা কি হয়েছে? এ দেখো এখন যেই ক্যামেরাটা ধরলাম সে একটু একটু হাসছে, তাছাড়া চুপ করে আমার দিকে তাকিয়েছিল। উলি বাবালি মাম্মাটা, মাম্মা উলি বাবালি, কি হচ্ছে বলো? নো নো, লেগে যাবে। কি হচ্ছে মাম্মা? ঘুমও ভালো হয়েছে? হ্যাঁ, স্মিহি এই জাস্ট ঘুম থেকে উঠলো। আমি ওর পাশেই শুয়েছিলাম, ঘুমাইনি, কারণ ওই একটুখানি ঘুম হবে তারপরে উঠে যাবে, আর তখন না খুব অস্বস্তি লাগে, ওই জন্য আমি আর ঘুমাইনি। মাম্মাটা তো স্মিহি এই জাস্ট উঠলো ঘুম থেকে। কি এটা? এই যে স্মি ঘুম থেকে উঠলো, তারপরে কিছুক্ষণ খেলছিল, তারপরে ওকে খাইয়ে দিলাম। এখন এই যে স্মিকে রেডি করিয়ে দিয়েছি। আজকে এই রম্পারটা পরালাম। এই রম্পারটা মনে আছে ও যেদিনকে ফার্স্ট বাড়িতে আসলো সেদিনকে পরে এসেছিল, তখন কেমন হতো রম্পারটা। মাম্মা কিউটি পাই। এখন বাজে হচ্ছে 9টা। তো ও তো চলে এসেছে ডিউটি দিয়ে ওই 7:30টার সময়। তো তারপরে চাটা খেলাম, মাম্মার জন্য দুধ গরম করলাম, খেলাম। তারপরে মাম্মাকে ঘুম পাড়ালাম, মানে ওই ঘুম পাড়িয়েছে, আমি একটু বসেছিলাম। আর এখন আসলাম রান্নাঘরে, রাতের ডিনারটা বানাবো। অনেক দিন হয়েছে না রুটি খাই না, তো এখন ইচ্ছে আছে আলু চচ্চড়ি বানাবো, তার সাথে হচ্ছে রুটি। তো রান্নাঘর মোটামুটি হাফ ক্লিন করেছে, আজকে তো ক্লিন করতে পারিনি, যখন চা করছিলাম হাফ বাসন মেজেছি আর হাফ এখনও রয়েছে, ওটাকে মাজতে হবে। রুটি তরকারি হয়ে গেছে, এখন
খাসির মাংস মানে আলু দিয়ে।
ও এখন আমার কোলে, এখন ওর পাপা খাবে, তারপরে পাপার খাওয়া গেলে আমি খাবো। কিউটি ভাই, কিউটি ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করে এসেছি। আর এখানে একজনের শুরু হয়ে গেছে দুষ্টুমি, নেক্সট লেভেলের দুষ্টুমি স্টার্ট হয়ে গেছে। মাম্মা কেন করছো? নো নো, হাত খায় না, নো। কিউটি পাই এখন খেয়ে দিয়ে রেডি হয়ে ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? ঠিক আছে কিউটি পাই। হু হু কিন্তু বলেছ, একটুও দুষ্টুমি হবে না, ঠিক আছে? বলো আজকে কোন নাইট ড্রেসটা পরবে? হ্যাঁ কিউটি পাই, এই কিউটি পাই, গুজু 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 গুজু, তোকে আমি টিপ পরিয়েছি, টিপ এখন আবছা হয়ে গেছে। হ্যাঁ তুই ভাব কি হারে তুই দুষ্টুমি করিস যে টিপও থাকে না। গুজি ভাই, উলি বাবালি, বলো সবাইকে টাটা, বলো টাটা সবাইকে। আর একটু পরে আমি ঘুমিয়ে পড়বো।